স্বর্ণাক্ষরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম পাতায় পাতায় ইতিহাসে উল্লেখ থাকবে ইনশাআল্লাহ। আজকে তিনি অসুস্থ, আমরা দোয়া করছি আল্লাহ তাআলা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ সুস্থতা দান করে। আপনারা জানেন ওনার কিডনিতে, ফুসফুসে ইনফেকশন হয়েছে। যে কয়েকদিন আল্লাহ ওনাকে রাখুক, আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে সুস্থতার সাথে, ভালোর সাথে, আল্লাহ যেন ইমানের সাথে রাখে। বলেন আমিন। সেই সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইও গুরুতর অসুস্থ, তিনি হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব দেখা করতে গিয়েছেন, অনেকে যাচ্ছেন। আমাদের প্রিয় নেতার জন্যেও আমরা দোয়া করি আল্লাহ তাকেও যেন সুস্থ করে, ভালো করে, দ্রুত তার সাথে জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের মাঝে যেন আল্লাহ নিজ হাতে তারে ফেরত দেন।